হুগলির গোঘাটের কালীতলা সংলগ্ন এলাকায় বুধবার ভয়াবহ পথ দুর্ঘটনা ঘটল। জানা গেছে, একটি পিকআপ ভ্যানের সাথে বাইকের সংঘর্ষে গুরুতরভাবে জখম হয়েছে এক ব্যক্তি। এই ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। খবর পেয়েই ঘটনাস্থলে গিয়ে পৌঁছায় গোঘাট থানার পুলিশ। আশঙ্কাজনক অবস্থায় ওই ব্যক্তিকে উদ্ধার করে চিকিৎসার জন্য নিয়ে আসে আরামবাগ মেডিকেল কলেজ ও হাসপাতালে। এই ঘটনায় ঘাতক পিকআপ ভ্যানটিকে আটক করেছে পুলিশ। জানা গেছে, একটি বাইক হাজিপুরের দিক থেকে যাচ্ছিল, অপর দিক থেকে একটি পিকআপ ভ্যান কামারপুকুরের দিকে আসছিল। সেই সময় ঘটে পথ দুর্ঘটনাটি। প্রতিবেদনটি পড়া পর্যন্ত জখম ব্যক্তির নাম জানা যায়নি। ঘটনা প্রসঙ্গে স্থানীয়রা কি জানাচ্ছেন তাদের মুখ থেকেই বিস্তারিত শুনুন। চব্বিশ আওয়ার্স আরামবাগের রিপোর্ট।
গাড়িতে অ্যাক্সিডেন্ট হয়েছে, মাছের গাড়ির সাথে মোটর সাইকেল।
কিসের সঙ্গে কিসের?
মোটর সাইকেলটা একজনই ছিল, একজনই ছিল, চালক একজনই।
আহত কজন? তাকে হসপিটাল নিয়ে যাওয়া হয়েছে?
নিয়ে গেল পুলিশ এসে, পুলিশের তৎপরতায়, স্থানীয় বাসিন্দাদের সহযোগিতায়।
এটা কোন জায়গা?
এখানটা ক্যানেল পোল, ক্যানেল পোল।
আপনি কত আপনি স্থানীয়?
না, আমি আমি রাস্তায় যাচ্ছিলাম, আমি রাস্তায় যাচ্ছিলাম।
ধন্যবাদ।
গাড়ি একটা আসছিল, ওখানে ঝোঁঝর মেরেছে, উনি বাইকওয়ালা সাইড দিয়ে যাচ্ছিলো ওই সাইডের দিকে, এতে মেরে দুমড়ে চলে আসছে এখানে গিয়ে সে মাথা ফ্র্যাকচার হয়েছে।
কি কারণে অ্যাক্সিডেন্টটা বলে মনে হলো?
কি কেন গাড়ি বা মাছওয়ালা গাড়িওয়ালার দোষ, পিক আপ গাড়ি।
গতি ছিল?
হ্যাঁ, প্রচণ্ড গতি ছিল গাড়ি।
মাছের গাড়িটা কোন দিক থেকে কোন দিকে যাচ্ছিল?
আরামবাগ কামারপুকুর দিক থেকে হাজিপুরের দিকে যাচ্ছিল।
আহত হচ্ছে মোটরসাইকেল আরোহী, তার তার নাম ঠিকানা কিছু জানা গেছে?
হ্যাঁ, না কিছু জানা যায়নি এখন পর্যন্ত।
আর গাড়ি ড্রাইভার
এখানে গাড়ি ড্রাইভার নেমে পালাতো, সে পালা ছুটে পাড়ে পালিয়ে গেছে।
কোথাকার গাড়ি গেছে বলে কিছু জানা গেছে?
না না, কোথাকার গাড়ি কিছু জানা যায়নি।
এটা কোন জায়গা?
এটা কাঠগোলা, হাজিপুর কাঠগোলা, কালীবাজার।
আপনার নাম দাদা?
আমার নাম আলম।
ঘটনা বলতে আমি হাজিপুরের দিকে যাচ্ছিলাম, যেতে এসে দেখি যে একটা মাছের গাড়ি আর একটা মোটর সাইকেলওয়ালা উপরে পড়ে আছে, মানে ওকে মেরেছে। ও যাচ্ছিলো কামারপুকুরের দিকে আর মাছের গাড়িটা যাচ্ছিলো আপনার হাজিপুরের দিকে। এবারে ঘটনাটা প্রত্যক্ষদর্শী আমি নই, কিন্তু এসে দেখলাম সেই মুহূর্তে কেউ ছিল না। জল টল দিয়ে রুগীটাকে কোনোরকম আমি হসপিটালে পাঠানোর ব্যবস্থা করি। তারপরে এতে থানাতে খবর দিই, স্যারেরা এসে এখন আপাতত এলাকা এখন শান্ত, কিন্তু রুগীটাকে আহ, এতে পাঠানো হয়েছে হসপিটালে।
মোটরসাইকেল আরোহীর কোনো নাম পরিচয় জানা গেছে?
না না স্যার, এখনো পর্যন্ত কোনো কিছু জানতে পারা যায়নি, তবে জানার চেষ্টা চলছে।
আর মাছের গাড়ির ড্রাইভার?
মাছের গাড়ির ড্রাইভার আপাতত পলাতক।
এটা কোন জায়গা?
এটা কালীবাজার সংলগ্ন।
হাজিপুর।
হাজিপুর কালীবাজার সংলগ্ন।
আপনার নাম?
স্বরূপ লাহা।
বাদ বাকি রে, উনি বাইকে ছিলেন মনে হচ্ছে, যতটা সময় বাইকে ছিলেন।
কোথায়, কিছু নাম ঠিকানা জানা গেছে?
না না না, এখনও জানা যায় না।
আর ঘটনাটা কোথায় ঘটেছে?
ঘটনাটা হাজিপুর যেতে কালীবাজারের কাছে।
আপনারা তুলে এনেছেন তাই?
হ্যাঁ, পুলিশের তরফ থেকে পুলিশের অ্যাম্বুলেন্স।
লরিটা আটক করেছে?
হ্যাঁ, পিক আপ ভ্যান আটক আছে, আটক আছে।
উনি কি বাইরে খেলা খেলেছিল এই বিষয়ে?
ওটা ঠিক জানি।